আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওই ব্যক্তিদের জন্য ওই বাইতুল্লাহ শরীফে জীবনে একবার হজ করা ফরজ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু পরিমাণ অর্থ সম্পদ দিছে, বাইতুল্লাহতে যাইতে পারবে, আসতে পারবে, মাঝখানে যে কয়দিন লাগে ওই কয়দিন পরিবার চলতে পারবে, এই পরিমাণ অর্থ যাদের কাছে আছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হজ করাকে ফরজ করে দিয়েছে। তাহলে এখানে আমরা একটা জিনিস কি পাইলাম, হজ কাদের উপরে ফরজ? বাইতুল্লাহতে যাওয়া আসা পকেট খরচ, নিজের যে একটা পরিবার আছে এই পরিবারটাকে রাইখে গেলেন বাংলাদেশে, তো এই পরিবার চলতে আপনি আসতে এবং যাইতে মাঝখানে যে সময়টা লাগে, এই সময়টা আপনার পরিবার চলতে যেই পরিমাণে অর্থ দরকার ওই পরিমাণে অর্থ এবং যাওয়া আসার খরচ যার কাছে থাকে তার উপরে হজ করা ফরজ। এবার হিসাব করে দেখেন হজ কয়জনের উপরে ফরজ হয়েছে, হ্যাঁ, কত মানুষের উপরে হজ ফরজ হয়ে রয়েছে। যদি বলেন আপনাকে, আপনি বলবেন হুজুর ছেলেটা পড়াশোনা শেষ করে চাকরিটা দিয়ে এরপরে হজে যাবো, দুইটা ছেলে বিয়ার বাকি আছে, এটা বিয়া শাদী করায় আর তারপরে হজে যাই, পরে চাকরির টাকার পেনশন গুলো পাইয়া এরপরে হজে যাবো, মেয়েটারে বিয়া দিয়া এরপরে হজে যাবো। আচ্ছা, এটা কি হজের কোন রুকন? ছেলেগুলোকে বিয়া শাদী করাইয়া হজে যাইতে হবে, এটা হজের রুকন? এটা হজের কোন মাসালা? আপনার মেয়েকে বিয়ে শাদী দিয়া ছেলেটারে বিদেশ পাঠাইয়া আপনার চাকরির টাকার পেনশন পাইয়া তারপরে হজ করতে হবে, এটা কি হজের কোন মাসালা? এমন সময় আপনি হজ করবেন যেই সময় আপনার হাঁটু চলে না, আপনার পাও চলে না, আপনার মাথা ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, সব ব্যথা দিয়ে আপনি অকেজো হয়ে গেছেন। এবার আপনি হজে যেয়ে কি ঘোড়ার ডিম ছিড়বেন? হ্যাঁ, এবার তো হজে যাওয়ার সময় না। হজ করতে হবে শক্তি থাকতে, সমর্থ থাকতে, শক্তি থাকা অবস্থায় হজ করা, এটা প্রত্যেক মুসলমান যার উপরে অর্থ আছে তাকে হজ করতে হবে, সময় মতো হজ করতে হবে। হজ করলে কিন্তু টাকা লাগে না, হজ করলে কি লাগে না? টাকা লাগে না, একটু মঞ্জুরি করাইতে হয়, কবুলিয়াত করাইতে হয়। আহ, মঞ্জুর আর কবুল কিভাবে হবে, আফসোস তো লাগে। আমরা এমন মুসলমান, হজের মৌসুম চলতেছে, অনেকে জানেই না যে হজের মৌসুম চলতেছে, কিভাবে আল্লাহর কাছে একটু দোয়া করবে বাইতুল্লাহ যাওয়ার জন্য, জানেই তো না। আরো কি জানেন যে হাজী সাহেব যেহেতু হজে যাবে, আমাদেরকে তো একটা দাওয়াত কমপক্ষে খাওয়ায়া তারপরে যাবে।
আমাদের এলাকার রসুম এটা, যিনি হাজী সাহেব হজে যাবে বাকিদেরকে দাওয়াত খাওয়ায় যাওয়া লাগবে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যেই ব্যক্তি হজে যাবে বেশি বেশি তার কাছে দোয়া চাও, তারে হাদিয়া দাও, তার কাছে দোয়া চাও। হাজী সাহেব বাইতুল্লাহতে যায়, কিন্তু আমার পক্ষ থেকেও আমার পক্ষ থেকেও আল্লাহ পাকের কাছে একটা সালাম পৌঁছাবেন, রোজার পাশে দাঁড়ায় কিন্তু আমার পক্ষ থেকে একটা সালাম দিবেন, কিছু হাদিয়া দিয়ে হাজী সাহেবের বলার দরকার। কিন্তু আমরা অপেক্ষায় থাকি, হাজী সাহেব যখন হজে যাবে, হাজী সাহেব আমারে দাওয়াত খাওয়ায়া তারপরে আমার বাড়ির থেকে দেখা করে হাজী সাহেব হজে যাক। কত বড় নাফরমান হইলে এই চিন্তা আসতে পারে, ইমানের কত খেয়ানতদারি হইলে এই চিন্তা আমাদের মনে আসতে পারে। অথচ উচিত হলো হাজী সাহেবের পিছনে পিছনে ঘোরা, হাজী সাহেবের ব্যাগটা আগায় দেওয়া, হাজী সাহেবের গাড়িটা আগায় দেওয়া, হাজী সাহেবের টুপিটা আগায় দেওয়া, হাজী সাহেবের জামাগুলো ধুয়ে দেওয়া, এটা হলো ইমানদারের কাজ। হাজী সাহেবের সাথে মুসাফা করা, দোয়া চাওয়া। হাজী সাহেব যখন হজ থেকে আসে, আমাদের দেশের মানুষগুলোর অভ্যাস হলো হাজী সাহেব আসছে আমার সাথে দেখা করবে, হাজী সাহেব আইসা আমার একটা ফোন দিবে, আমার জন্য মোটা মোটা খেজুর নিয়ে আসবে, দামি দামি জায়নামাজ নিয়ে আসবে, টুপি নিয়ে আসবে, জুব্বা নিয়ে আসবে। এগুলো হাজী সাহেবের কাছ থেকে আমরা আশা করি। কথা বলেন ঠিক না ঠিক? আরে কথা বলেন না কেন? আমি কি মিথ্যা বলছি? আমাদের সমাজের মানুষ হাজী সাহেবের কাছ থেকে এর চাইতে বেশি কিছু আশা করে না। কোনদিন বলে না হাজী সাহেব আপনার সম্পর্কে আল্লাহর রসুল বলেছে, হজ করে যখন হাজী সাহেব বাড়িতে ফিরে তখন চল্লিশ দিন পর্যন্ত তার দোয়া কবুল হয়। তোমরা যায়া ওই হাজী সাহেবের কাছে বেশি বেশি তোমাদের গুনাহ মাফের জন্য দোয়া চাও, ওই হাজী সাহেবের দিয়া দোয়া করাও, ওই হাজী সাহেবের কাছে বেশি বেশি সময় দাও, ওই হাজী সাহেবের কাছে বেশি বেশি দোয়া চাও। এটা আল্লাহর রসুল বলে গেছে। কিন্তু আমরা ভান ধরে বসে থাকি, শাস্ত্র নতুন হাজী সাহেব আসছে তো আমি শাস্ত্র, আমি এলাকার সমাজের একজন মানুষ, গণ্যমান্য ব্যক্তি, আর হাজির আসলো আইসা আমার মধ্যে দেখা করলো না, এটা হইল? এটা নাফরমানি কাজ, এটা ইমানদারের কাজ না মুহতারাম হাজিরিন। এই জন্য হজ করলে টাকা পয়সা লাগে না, হজ করলে একটু আবেগ লাগে, হজ করলে একটু ভালোবাসা লাগে, হজ করতে হলে একটু ভালোবাসা লাগে, বাইতুল্লাহর দরদ লাগে, কাবা শরীফের দরদ লাগে। মুহতারাম হাজিরিন, বাইতুল্লাহ শরীফের হজ যাকে আল্লাহ কবুল করে, রিকশাওয়ালা গরিব মানুষ, মুচি মানুষ হজ করে ফেলছে, কোটিপতি আজ না কাল করতে করতে ইন্তেকাল ফরমাইছে, হজ করার মতো সৌভাগ্য হয় নাই, আছে না নাই? জোরে বলেন। হ্যাঁ, অনেক কোটিপতি, অনেক টাকার মালিক হজ করে না, লাস্টে যায় এমন সময় হজ করে যে সময় এখন যদি হজ না করি মানুষে খারাপ বলবো, সমাজের নেতৃত্ব দেই, সমাজ পরিচালনা করি, সমাজের একটা ক্রেডিট আছে। আমি যদি হজ না করি, আমার বিভিন্ন পোস্টারে নাম আসে, এখানে যদি আমার নামটা কমপক্ষে আলহাজ আর হাজি না থাকে তাহলে এটা আমার নামের সাথে মানায় না। তো আলহাজ আর হাজি লাগানোর জন্য কমপক্ষে হজটা করতে হয়। মুহতারাম হাজিরিন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, মাঝখানে আর কোনো উদ্দেশ্য থাকবে না, একমাত্র আল্লাহর জন্য হজ করবে, একমাত্র আল্লাহর জন্য হজ করবে, একমাত্র আল্লাহর জন্য হজ করবে, মাঝখানে কারো ভালোবাসা থাকবে না, একমাত্র বাইতুল্লাহর ভালোবাসায়, নবীজির রওজার ভালোবাসায়, নবীজির মহাব্বতে, বাইতুল্লাহর মহাব্বতে, হারাম শরীফের মহাব্বতে, মাকাম ইব্রাহিমের মহাব্বতে বাইতুল্লাহ জিয়ারত করবে, হজ করতে যাবে। আমার নবীজি বলেছেন, ওয়াজআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, নবজাতক সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তার যেমন কোনো গুনাহ থাকে না, হাজী সাহেব যখন বাইতুল্লাহ থেকে বাড়িতে ফিরে ফিরে তার জীবনে আর কোনো গুনাহ বাকি থাকে না। সুবহান, এ হলো হজ। এই জন্য বাইতুল্লাহ শরীফের মহাব্বত লাগবে অন্তরে, নবীজির মহাব্বত লাগবে অন্তরে। টাকা হইলে হজে যাওয়া যায় না, টাকা পয়সা হইলে মক্কায় যাওয়া যায় না, টাকা পয়সা হইলে হজ করা যায় না। ভালোবাসা মহাব্বত অন্তরে জমাইতে হবে। বাইতুল্লাহর পাশে দাঁড়ায় যখন, বাইতুল্লাহর পাশে দাঁড়ায় যখন জীবনে আল্লাহরে দেখি নাই, না দেখিয়া নামাজ পড়লাম, সেজদা দিলাম কুদরতি পায়ে আল্লাহর, দুরাকাত জুমার নামাজ পড়লাম, চারটা সেজদা দিলাম আল্লাহরে, আল্লাহর জন্য নামাজ পড়লাম, আল্লাহর জন্য রোজা রাখলাম, আল্লাহর জন্য যাকাত দিলাম, আল্লাহর জন্য দান করলাম, আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করলাম, কিন্তু আল্লাহর এই জীবনে দেখলাম না। হ্যাঁ, আল্লাহরই তো জীবনে দেখলাম না, কার জন্য এগুলো করতেছি? কেমন যেন হাজী সাহেব আল্লাহর ঘরের চতুর্পাশে যায় উপস্থিত হয়ে বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বন্ধু তোমারে না দেখে আমি সাজদা দিছিলাম, বন্ধু তোমারে না দেখে আমি রোজা রাখছি, বন্ধু তোমারে না দেখে তোমার রাস্তায় আমি দান সদকা করেছি, বন্ধু তোমারে না দেখে আমি তোমারে ভালোবাসি, আজকে তোমার বাড়িতে আসলাম, বন্ধু একটু পরিচয় দাও, একটু দেখা দাও। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, জোরে বলেন না, সুরে জোরে বলেন না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। বললাম বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, তোমার কোনো শরীক নাই, তোমার কোনো শরীক নাই, শরীক ছাড়া বন্ধু তুমি, শরীক ছাড়া বন্ধু তুমি, শরীক ছাড়া বন্ধু তুমি। লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহকে বললাম সব প্রশংসা, সব নিয়ামত তোমার জন্য, তোমার কোনো শরীক নাই। আল্লাহকে ডাকলাম চতুর্পাশে, লাব্বাইক আল্লাহ, লাব্বাইক আল্লাহ, লাব্বাইক আল্লাহ, হে আল্লাহ আমি আসছি, হে আল্লাহ আমি আসছি।
হে আল্লাহ আমি আসছি, হে আল্লাহ আমি আসছি, হে আল্লাহ আমি আসছি। চতুর্পাশে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত। আল্লাহকে সবাই ডাকে, আল্লাহকে সবাই বলে আল্লাহ আমি এসেছি, আল্লাহ আমি এসেছি, আল্লাহ আমি এসেছি, আল্লাহ আমি এসেছি, একটু দেখা দাও, একটু দেখা দাও, একটু দেখা দাও, একটু দেখা দাও, আল্লাহ আমি এসেছি, একটু দেখা দাও। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দেয়, হাজী সাহেব, ও আমার মেহমান, ও আমার প্রেমাস্পদ, আমার ঘরে আসিয়া আমার কিভাবে তুমি ডাকতেছ? আমি আল্লাহর তো আর সইতেছে না, আমি আল্লাহকে কিভাবে তুমি ডাকতেছ? আমি আল্লাহর তো আর সইতেছে না, কিন্তু দুনিয়ার জমিনে তোমার দেখা দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি আল্লাহ যদি দুনিয়ার জমিনে তোমার দেখা দেয় তুমি সইতে পারবে না। আমি আল্লাহ যদি দুনিয়ার জমিনে তোমার সাথে এখন সাক্ষাৎ করি তুমি সইতে পারবে না। তোমার ভালোর জন্য আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা করলাম, তোমার সাথে ওয়াদা করলাম বান্দা, আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে জান্নাতে নিয়ে তোমার সাথে দেখা দেব। সুবহানাল্লাহ। এই জন্য হাজী সাহেবরা আমাদের চোখের সামনে দিয়ে যা, হাজী সাহেবরা আমাদের চোখের সামনে দিয়ে কিভাবে যান। আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে অচিরেই বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করে। এটা আমাদের এটা আমাদের ইমানদারদের একটা ভালোবাসার স্থান। প্রত্যেকের মনে আশা থাকা দরকার, বেশি বেশি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ওখানে নিয়ে যা। গতকালকে এক হাজী সাহেব যখন সাক্ষাৎ করে নিয়ে গেছে, যখন সাক্ষাৎ করে গেছে, বিশ্বাস করবেন না, চোখের পানি ধরে রাখতে পারি নাই। তো আড়ালে যায় আল্লাহর কাছে দুটো হাত করে বলেছিলাম, আড়ালে যায় চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দু হাত করে এই কথাই বলেছিলাম, আল্লাহ যাওয়ার ইচ্ছা আছে, যেদিন তুমি কবুল করবে সেদিনই যাইতে পারবে। যেন সবাই একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে একটু কাঁদবেন বাইতুল্লাহতে যাওয়ার জন্য, বাইতুল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। আল্লাহরে দেখি নাই তো আল্লাহর বাইতুল্লাহ একটু দেখলাম, নবীরে দেখি নাই, নবীজির রোজা একটু দাঁড়াইলাম না। আহ, এই জানেননি ভালোবাসা কারে কয় জানেননি, বাইতুল্লাহ কারে কয় জানেননি? আল্লাহ অন্য কোরআনের অন্য আয়াতে বলেন লিয়াশহাদু, এ বাইতুল্লাহ কেমন বান্দা জানোনি, নিজের চোখে আইসা দেখো বাইতুল্লাহ কেমন, বাইতুল্লাহ কেমন। লিয়াশহাদু মানাফিআ লাহুম, হে বান্দা আসো বাইতুল্লাহতে আইসা দেখে যাও আমার ঘর কেমন, বাইতুল্লাহতে আইসা দেখে যাও, সব গুনাহ মাফ করে নিয়ে যাও, সব গুনাহ, সব গুনাহ মাফ করে নিয়ে যাও। হজে আসলে সুমা দাও দেখা।
জানেননি ভালোবাসা কারে কয়? এই হজরে আসওয়াদ যে চুমা খায় আমরা, এটা মাঝে আমার নবীজি হাত দিয়া, আমার নবীজি এটা ওই বাইতুল্লাহর দেওয়ালে স্থাপন করছে। আল্লাহু আকবার বলবেন না? আমার নবীজি বাইতুল্লাহর হাত দিয়া হজরে আসওয়াদটা বাইতুল্লাহর দেওয়ালে নিয়ে বসাইছে। এবার আমি যখন বা হজরে আসওয়াদে যা চুমা খাইলাম, চুমাটা পড়লো কোথায়? চুমাটা পড়লো কোথায়? আহ, নবীরে দেখি নাই, দেখলে নবীরে ভালোবাসতাম, দেখলে নবীরে আলো আদর করতাম, নবীজির কপালে চুমা খাইতাম, হাতে চুমা খাইতাম। তো নবীজিরে দেখি নাই, নবীও ঠোঁট দিয়া হজরে আসওয়াদে চুমা দিছে, আমিও ঠোঁট দিয়া হজরে আসওয়াদে চুমা দিছে। আল্লাহ, না জানি কোন হাজী সাহেবের চুমা নবীর ঠোঁট আর হাজী সাহেবের ঠোঁট একসাথে মিলে গেছে। কোন হাজী সাহেবের ঠোঁট? আবু বকর এখানে যা চুমা খাইছে, কোন হাজী সাহেবের ঠোঁট আবু বকরের ঠোঁটের সাথে যায় মিলে গেছে। উমরের চুমা খাইছে, কোন হাজী সাহেবের ঠোঁট উমরের ঠোঁটের সাথে যায় মিলে গেছে। কোন হাজী সাহেব হাত দিয়ে স্পর্শ করছে, নবীও যেখানে হাত দিয়ে ধরছে, হাজিও ওখানে হাত দিয়ে ধরছে। এমন কোন নবী নাই বাইতুল্লাহ জিয়ারত করে নাই, সব নবীরা বাইতুল্লাহ জিয়ারত করছে, আমাদের নবীজিও করছে, সাহাবায়ে কেরাম সবাই করছে, অনেক পীর বুজুর্গ আউলিয়ারা জিয়ারত করছে। তো হাজী সাহেব যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেন না, বলেন না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অনেক নাফরমান এখনো আছে, মুখ বন্ধ করে বসে আছে। আরে আপনারা নাফরমান ছাড়া কি বলবো এখন? বাইতুল্লাহতে যাইতে আপনার মন চায় নাই, তো এখানে বসে একটু আবেগ দিয়ে আল্লাহরে ডাক দিবেন, তো আল্লাহ এই ডাকের উসিলায় যদি নিয়ে যায়, এরপরে মুখ বন্ধ করে বসে থাকে না। আফসোস লাগে মুসলমানদেরকে দেখে, আফসোস লাগে, কি বলবো আপনাদেরকে, বয়ান করতে আর মন চায় না, নামাজ পড়াইতে আর মন চায় না, কি বলবো বলার কোন ভাষা খুঁজে পাই না। এত আবেগিক কথা বলার পরেও জবান কেমনে বন্ধ রাখা? নাফরমান যুবকেরা কেমনে জবান বন্ধ রাখো? কেমনে যুবক তুমি মুসলমানের সন্তান দাবি করো? কেমনে তুমি নবীজির সামনে দাঁড়াইবা? কেমনে তুমি আল্লাহর সামনে দাঁড়াইবা? এতটুকু ভালোবাসার আবেগ তোমার ভিতরে কাজ করে না। তুমি তো নাফরমান, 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 এতটুকু আবেগও ভিতরে কাজ করে না তোমার। আফসোস লাগে মুসলমানের আচরণগুলো দেখলে। আল্লাহ তাআলার উচিত ছিল আমরা আমরা যেরকম প্রাপ্ত আমাদেরকে জমিন দিয়ে উল্টে দেওয়া, জমিনটাকে উল্টে দেওয়ার কাজ আমরা করতেছি। এতটা বড় নাফরমান আমরা। আল্লাহ এরপরে কিছু বলে না, বুঝলেন না? আল্লাহ এরপরে কিছু বলে না, বলবো সময় মতো বলবো। নাফরমানি করতে থাকেন, করতে থাকেন, আল্লাহ সুযোগ দিচ্ছে, করেন আরো, আরো করেন, আরো করেন, আল্লাহ ধরবো একদিন।
আল্লাহ একদিন ধরবে, ছাড়তে পারবেন না, সেদিন আফসোস করবেন, সেদিন আফসোস করবেন। ভালো লাগে না আর বয়ান করতে, ভালো লাগে না জমা পড়াইতে। একটু আবেগ দিয়া বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হজ করলে জীবনের সব গুনাহ মাফ। যাদের উপরে হজ ফরজ হয়েছে দ্রুত এবছর নিয়ত করেন আগামী বছর হজ করার নিয়ত করেন, নিয়ত করেন। ছেলে মেয়ের বিয়া পরে দিব, চাকরি পরে হবে, এর আগে যদি মরে যায় তো হজের গুনাহ নিয়ে মরলাম। নবীজি বলছে যে হজ ফরজ হয়েছে আর ছেলে মেয়ের বিয়ের অপেক্ষা, চাকরির অপেক্ষা, বিদেশে পাঠানোর অপেক্ষায় হজ করে নাই, এই নাফরমান সে কি ইহুদি হয়ে মরলো না খ্রিস্টান হয়ে মরলো এটা আমি জানি না, তবে সে মুসলমান হয়ে মরে নাই। হজ ফরজ হয়েছে, হজ করে নাই। নবীজি বলছেন সে কি ইহুদি হয়ে মরলো না খ্রিস্টান হয়ে মরলো এটা আমি জানি না, তবে সে মুসলমান হয়ে মরে নাই। আল্লাহ আমাদেরকে দ্রুত হজ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম হাজিরিন, হজের মৌসুম, আল্লাহ যেন আমাদেরকে হজে যাওয়ার সহজ করে দেয়, তৌফিক দান করে। এই উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদ।